আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। পৃথিবীতে বসবাস করতে গিয়ে আমরা অনেক বিপদের সম্মুখীন হই, অনেক কষ্টের সম্মুখীন হই, অনেক মুসিবতের সম্মুখীন হই। বিপদে মুসিবতে পড়ার পরে আমাদের মন অনেক খারাপ হয়, হৃদয়ে অনেক কষ্ট হয়, হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই কষ্টগুলো মেনে নিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে পড়ে। আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে বিপদে মুসিবতে এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করতে হবে, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মা উতিয়া আহাদুন আতাআন খায়রান ওয়া আওসারা মিনাস সাবরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দান করেছেন এর মধ্যে শ্রেষ্ঠ এবং উত্তম দান হলো ধৈর্য। অর্থাৎ আল্লাহ ধৈর্যের চাইতে উত্তম কোনো কিছু আমাদেরকে দান করেন নাই। অতএব ধৈর্য ধারণ করা হলো এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। অতএব বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে আল্লাহ সন্তুষ্টি আমরা লাভ করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 10 নম্বর আয়াতে এরশাদ করেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে।
এবং বেহিসাব প্রতিদান তাদেরকে দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। যদি কেউ বিপদে মুসিবতে কাফের মুশরিকদের পক্ষ থেকে বিভিন্ন অত্যাচার নির্যাতনে, মুনাফিকদের পক্ষ থেকে বিভিন্ন নির্যাতনে এবং শারীরিক মানসিক আর্থিক বিপদে মুসিবতে যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ বলে দিয়েছেন ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, বেহিসাব উজরত প্রতিদান আল্লাহ আমাদেরকে দান করবেন ধৈর্য ধারণ করলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস আরও এরশাদ করেছেন, আস-সাবরু ইনদা সাদামাতিল উলা, ধৈর্য হলো প্রথম আঘাতেই, আপনি যেই কোনো আঘাতের সাথে সাথেই ফার্স্ট টাইম প্রথমেই ধৈর্য ধারণ করাটাই হলো প্রকৃত ধৈর্য। অতএব আমরা বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে পারলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব। 2 নম্বর হলো ইহতিসাব। ইহতিসাব অর্থাৎ দুঃখ কষ্ট বিপদে সওয়াবের প্রত্যাশী হওয়া, অর্থাৎ বিপদ আসছে, এই বিপদ দ্বারা আপনার সওয়াব অর্জিত হবে। মুসিবত আসছে, এই মুসিবত দ্বারা আপনার সওয়াব অর্জিত হবে। বিপদ আপনার কাফের মুশরিকদের কাছ থেকে আপনি আঘাত পেয়েছেন, মুনাফিকদের কাছ থেকে আঘাত পেয়েছেন, আপনি এতে কি পাবেন? সওয়াব পাবেন। অতএব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বিপদে আমাদেরকে সওয়াবের আশা করতে হবে মহান রব্বুল আলামিনের দরবার, যে এই বিপদ দ্বারা আল্লাহ আমাকে সওয়াব দান করবেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার মুমিন বান্দার নিকট থেকে যখন তার অতি প্রিয়জনের জান কবজ করা হয়, আর সে যদি সওয়াবের আশা করে, পুণ্যের আশা করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর নিকট তার একমাত্র প্রতিদান হলো জান্নাত। অতএব বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করলে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। তাহলে জান্নাতের চাইতে বড় প্রাপ্তি তো আর কিছু নেই। ইহকালে পরকালে আমাদের সবচাইতে বড় প্রাপ্তি হলো জান্নাত। আর হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন যে যদি বান্দা কষ্টের সময়, বিপদের সময়, অভাবের সময়, কাফের মুশরিক মুনাফিকদের আঘাতের সময় যদি সে সোয়াবের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করতে পারে, তাহলে তার প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা কোরআন থেকে জেনেছি, কোরআনের বিভিন্ন ঘটনাবলী থেকে আমরা জেনেছি, ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া কত বড় মাপের ইমানদার ছিলেন, কত বড় মাপের ধৈর্যশীলা নারী ছিলেন। তার উপর ফেরাউন যখন অকথ্য অত্যাচার করল, মারাত্মকভাবে আসিয়াকে জখম করল, তখন তিনি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করে তিনি ইমান হারা হন নাই। তিনি কোনোভাবেই ফেরাউনের এই অত্যাচার মুখে তিনি তার কাছে আত্মসমর্পণ করেন নাই। তিনি আত্মসমর্পণ করেছেন মহান রাব্বুল আলামিনের কাছে এবং সওয়াব প্রতিদান প্রত্যাশা করেছেন মহান রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তার যে ধৈর্য, তার যে আল্লাহমুখী মানসিকতা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা তাহরিমের 11 নম্বর আয়াতে কোট করেছেন। وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ। ফেরাউনের আসিয়া স্ত্রী কথা আল্লাহ বলেছেন যে ওয়াদারাবাল্লাহু মাসালান, আল্লাহ তোমাদের কাছে উদাহরণ পেশ করছেন। কার উদাহরণ? ওই ইমানদার মহিলা, ফেরাউনের স্ত্রী ইমানদার মহিলার উদাহরণ তোমাদের কাছে পেশ করছেন। ফেরাউনের অত্যাচারে, জুলুমে, নির্যাতনে, আঘাতে তিনি যখন আল্লাহর কাছে বলেছিলেন, রব্বুল আলামিন ইবনি রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে আমার জন্য একটা ঘর বানাও।
এবং আমাকে ফেরাউনের এই ইয়া থেকে, এই অকথ্য নির্যাতন থেকে আমাকে নাজাত দাও, অত্যাচার থেকে নাজাত দাও, এবং তার যে কর্মকাণ্ড আমাকে সে তাকে খোদা বানানোর, তাকে রব বানানোর জন্য যে প্রচেষ্টা, তার এই সমস্ত কাজ করতে আল্লাহ আমাকে নাজাত দান করেন, এবং এই জালেম জাতি থেকে আল্লাহ আপনি আমাকে নাজাত দান করেন। এই দোয়া যখন তিনি আল্লাহর দরবারে করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ধারগুলো খুলে দিলেন, আর আসিয়া নিজের চোখে জান্নাত দেখতে পেলেন। এই বিপদে মুসিবতের তিনি তার মুখে হাসি ফুটে উঠল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করতে না পারেন? কাফের, বিশ্বের সর্বশ্রেষ্ঠ কাফের ফেরাউনের মোকাবিলায় আসিয়াকে আল্লাহ এইভাবে সাহায্য করেছেন। একজন ফেরাউনের মতো একটা এত বড় কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি আল্লাহর প্রতি এমনভাবে ঈমান এনেছেন, এমনভাবে ঈমানদার হয়েছেন যে ঈমান থেকে সামান্যতম তাকে সরাতে পারেনি। অত্যাচার, নির্যাতন, জুলুম করেও তাকে ঈমান থেকে সরাতে পারেনি। আর তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে তাকে আল্লাহ জান্নাত দেখিয়ে দিলেন, আর সে খুশি হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে তৃতীয়ত আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের তৃতীয়ত যেই কাজটা করতে হবে, বিপদে মুসিবতে কাফের মুশরিক মুনাফিকদের নির্যাতনের সম্মুখীন হয়ে আমাদেরকে তৃতীয়ত যেই কাজ করলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব, সেটা হলো পরিপূর্ণভাবে আল্লাহর কাছে নিজকে সঁপে দেওয়া। যদি আমার বড় বিপদ আসে, আমার বড় মুসিবত আসে, সর্বোচ্চ আমার মৃত্যু হবে, আর মৃত্যু হলে আমি তো আল্লাহর কাছে ফিরে যাব। কাফিরেরা নির্যাতন করলো, মুনাফিকরা নির্যাতন করলো, মুশরিকরা নির্যাতন করলো, আমি যদি আমার ইমানের উপর অটল থাকি, নিজকে আল্লাহর কাছে সঁপে দেই, তাহলে আমার মৃত্যু হলেও আমার লাভ আছে। আল্লাহ আমাকে, আমি তো আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আজ হোক কাল হোক আমার মৃত্যু আসবে, একদিন আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। অতএব মোমেন বান্দা হিসাবে কাফের, মুশরিক, মুনাফিকদের এবং নাস্তিকদের অত্যাচারের মোকাবিলায় অথবা বিপদে মুসিবতে যখন আমরা আপতিত হব, তখন আমাদের কাজ একটাই, সেটা হলো আল্লাহমুখী হওয়া, আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং উচ্চারণ করা মুখ দিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা একটাই, আল্লাহর, আমরা তো আল্লাহর জন্যেই, আমরা তো আল্লাহর কাছেই ফিরে যাব। যদি আমরা এইভাবে ধৈর্য ধারণ করতে পারি, এইভাবে যেগুলোর কথা বললাম বিপদ আপদের কথা, সেই সময় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি আর এই কথা বলতে পারি, আমরা তো আল্লাহর জন্যে, আল্লাহর কাছেই তো আমরা ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের লোকদের জন্য সুসংবাদ দিয়েছেন। অর্থাৎ আল্লাহ আমাদের এই ধরনের কাজ দ্বারা সন্তুষ্ট হন, বিপদে মুসিবতে এই ধরনের কাজ দ্বারা আল্লাহ সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন সূরা বাকারার 156 নম্বর আয়াতে, ওয়াবাশশিরিস সাবিরিনা আল্লাযীনা ইযা ওয়াবাশশিরিস সাবিরিনা আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দেন সুসংবাদ ওই সমস্ত ধৈর্যশীলদের জন্য, ধৈর্য অবলম্বনকারীদের জন্য, যখন তাদের উপরে কোনো মুসিবত আসে, বিপদ আসে, তাদের উপরে যখন কুফরি শক্তির অত্যাচার আসে, মুনাফিকি শক্তির অত্যাচার নির্যাতনে পড়ে, মুশরিকদের অত্যাচার নির্যাতনে পড়ে, তখন তারা বলে আমরা তো আল্লাহর জন্য, আমরা তো আল্লাহর কাছে ফিরে যাব। এদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। এদের জন্য কিসের সুসংবাদ? বিপদ পরবর্তী তার জন্য নতুন সূর্য উদিত হবে, নতুন দিন তার জন্য অপেক্ষা করতেছে, নতুন আরেকটা সূর্য, তার সমস্ত বিপদ মুক্ত হয়ে আরেকটি নতুন সূর্য তার জন্য উদিত হবে।
সেই দিনের সুসংবাদ, তার জন্য সুসংবাদ হলো জান্নাতের, তার জন্য সুসংবাদ হলো আগামী দিনের বিপদ মুক্ত জীবনের নতুন সূর্য উদিত হওয়া। অতএব এই প্রত্যাশায় থাকতে হবে আমাদের মুমিনদেরকে বিপদে মুসিবতের মধ্যে পড়লে। চতুর্থ, বিপদে মুসিবতে পড়লে আল্লাহ সন্তুষ্টির জন্য 4 নম্বর যে কাজটা আমাদের করতে হবে, আমাদের দুঃখের কথা, কষ্টের কথা পেশ করতে হবে আল্লাহর কাছে। দুনিয়ার মানুষের কাছে বলে বলে বেড়ালে দুনিয়ার মানুষ আমার এগুলোর সমাধান দিতে পারবে না, আমার এই কষ্ট লাভ করতে পারবে না, এই কষ্ট দূর করতে পারবে না। আমাদের এই কষ্টের কথাগুলো, আমাদের এই মনের আঘাতের কথাগুলো, আমাদের যেই নির্যাতিত হলাম, যে অত্যাচারিত হলাম যেই দিনের জন্য, সেই নির্যাতনের কথাগুলো এবং এর থেকে মুক্তি পাওয়ার কথাগুলো আমাদের বলতে হবে আল্লাহর কাছে। মানুষের কাছে বলে বেরিয়ে আমার কোনো লাভ হবে না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপে ফেলে দিলেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম তিনি ধৈর্য ধারণ করলেন। তিনি মনের কষ্ট, হৃদয়ের অনেক আঘাত, কারণ ইউসুফ এত ভালো মানুষ ছিল, তার কাছে এত ভালো সন্তান ছিল, এত সুপ্রিয় সন্তান ছিল। যেহেতু তিনি নবী হবেন, তাহলে কী ধরনের সন্তান ছিলেন এটা তো বোঝাই যায়। তার জন্য কতটুকু প্রাণ, কতটুকু জান, কতটুকু ভালোবাসা, তার হৃদয়ে নিগৃহীত সমস্ত ভালোবাসা উজাড় ছিল ইউসুফ আলাইহিস সালামের জন্য। তখন তিনি আল্লাহর কাছে এই দুঃখের সময় ইউসুফকে হারিয়ে তিনি আল্লাহর কাছে একটাই বলছেন, ইন্নামা আশকু বাসি, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আমি আমার দুঃখ, আমি আমার বেদনা, এগুলো সব আল্লাহর কাছে পেশ করছি। আমার মনে যে কি কষ্ট, মনে যে কি ব্যথা, সেটা কার কাছে? আমি আল্লাহর কাছে পেশ করলাম। এইভাবে মোমেন জীবনের নীতিমালা হলো তার হৃদয়ের কথাগুলো, তার মনের কষ্টের কথাগুলো, তার মনের আঘাতের কথাগুলো মহান রব্বুল আলামিনের কাছে শেয়ার করা, তার কাছে পেশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন মুসলিমিন ইয়াসিবুহু আযা মারাদুন ফামা সাওয়াহু ইল্লা হাত্তাল্লাহু লাহু সাইয়াতিহি কামা তুহাত্তু আশ-শাজারাতু ওয়ারাকাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন বান্দার উপরে যখন কোনো মুসিবত আসে, সেটা কাফের মুশরিকদের থেকে নির্যাতন হতে পারে, নাস্তিকদের পক্ষে, মুনাফিকদের পক্ষ থেকে নির্যাতন অত্যাচার হতে পারে, অথবা কোনো যন্ত্রণা, অথবা কোনো রোগ ব্যাধি হতে পারে, বা অন্যান্য যে কোনোভাবেই হোক সে বিপদগ্রস্ত হচ্ছে, আর্থিক হোক, মানসিক হোক, শারীরিক হোক। ইল্লা হাত্তাল্লাহু লাহু সাইয়াতিহি, মোমেন বান্দার এই বিপদের কারণে, মোমেন বান্দার এই মুসিবতের কারণে, মোমেন বান্দা মাজলুম হওয়ার কারণে, কামা তুহাত্তু শাজারাতু ওয়ারাকা, গাছের শুকনো পাতাগুলো বাতাস আসলে যেইভাবে ঝরে যায়, এই বিপদের কারণে মোমেন বান্দার গুণাগুলো সেইভাবে ঝরে যায়। অতএব আমাদের হতাশার কোনো কারণ নেই। আমরা মমিন, আমাদের জীবনের সবটুকুই সফলতা, আমাদের কোনো সফলতাহীন কোনো কাজ নাই। যদি আমরা ইমানদার হই, যদি আমরা প্রকৃতভাবে আল্লাহর কাছে ধর্ণা দিতে পারি, তাহলে আমাদের জীবনের সবটুকুই আমাদের আল্লাহর কাছে আমরা সঁপে দিতে হবে। আমরা অন্য কারোর কাছে আমাদের হাত পাতার কোনো সুযোগ নেই, অন্য কারোর কাছে আমাদের বিপদ মুক্ত হওয়ার ব্যাপারে কথা বলার সুযোগ নেই। আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিছেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ লা ইয়াস্তাজিবু লাহু। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যদি কারোর কাছে আমরা কিছু আহ্বান করি, বিপদ মুক্তির কথা বলি, মুসিবত মুক্তির কথা বলি, তাহলে তারা তো কোনো বিপদ মুসিবত দূর করার ক্ষমতা রাখে না, এবং তারা আমাদের এই কাজে সাড়া দেওয়ার ক্ষমতা রাখে না আল্লাহর হুকুম ছাড়া, বরং তারা গুমরাহিতে পরিণত হয়। যারা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য প্রার্থনা করে, তাহলে তারা গুমরাহিতে পরিণত হয়। ওমান আদাল্লু বলা হয়েছে, ওই ব্যক্তি গুমরাহ। এই জন্য আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো, আমাদের কষ্টের কথাগুলো, আমরা যে মাজলুম হয়েছি সেই কথাগুলো আমরা বলবো কার কাছে? মহান রব্বুল আলামিনের দরবারে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণ গবাদি পশু দিয়েছেন, শস্যাদি দিয়েছেন, সন্তানাদি দিয়েছেন, সন্তান সন্ততি দান করেছেন, সুন্দর বাগান দিয়েছেন। কিন্তু আল্লাহ শারীরিক রোগ দিয়ে তাকে আল্লাহ পরীক্ষা করলেন।
তাকে আল্লাহ পরে এমন পরীক্ষা করলেন, তাকে মানুষ পরিত্যাগ করলো, মানুষ তার কাছে যেত না, শহরের এক প্রান্তে তাকে ফেলে রাখা হলো, শুধু তার স্ত্রী তার সাথে ছিল। এমন কঠিন অবস্থায় দীর্ঘদিন তিনি এই অসুস্থতায় কাটালেন। তিনি কষ্টের পর কষ্ট সহ্য করলেন এবং তিনি শুধুমাত্র আল্লাহর কাছে কি বলছিলেন? আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের সেই কথাটা কোরআন শরীফে আমাদের শিক্ষার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শিক্ষার জন্য আইয়ুব আলাইহিস সালামের সেই কথাটা কোরআন শরীফের মধ্যে কোট করেছেন সূরা আম্বিয়ার 84 নম্বর আয়াতে। ও আইয়ুবা ইজ নাদা রব্বাহু, ও আইয়ুবা ইজ নাদা রব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ কোট করে কি বলছেন? আইয়ুব যখন ডেকেছিল আমাকে, আল্লাহ বলতেছেন আইয়ুব যখন ইজনাদা রব্বাহু, তার রবকে আইয়ুব যখন ডেকেছিল এবং বলেছিল আন্নি মাসানি দোররা, আমি তো একটু অসুখের মধ্যে পড়ছি, আমি তো একটু অসুবিধার মধ্যে পড়ছি, আমি তো একটু কষ্ট দুঃখের মধ্যে পড়ে গেছি। ও আন্তা আরহামুর রাহিমিন, আপনি রহমান রাহিম। তিনি এই কথা বলেন নাই যে আল্লাহ আমাকে দ্রুত সুস্থ করে দেন, বরং তিনি বলছেন আল্লাহ আমি কষ্টের মধ্যে পড়েছি। দোয়ার যে স্টাইল, দোয়ার যে ভদ্রতা, নবীদের দোয়ার ভদ্রতা এবং এটা কত মানসম্মত এবং কত উচ্চাঙ্গের তিনি কথাটা বললেন যে আল্লাহ আমি তো বিপদে পড়েছি, মসানি দর্র ও আন্তা খায়রুর রাহিমিন, আপনি রহমান রাহিম, আপনি দয়াবান, আপনি মেহের। তাহলে আর এই যে দোয়া, তার এই আকুতি মহান রাব্বুল আলামিন শুনলেন এবং কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে বললেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতান মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন।
আল্লাহ বলতেছেন, আমি আইয়ুবের এই আকুতি আমি কবুল করেছি, আইয়ুবের এই দোয়া আমি কবুল করেছি এবং তাকে রোগমুক্ত করে দিলাম, তার কষ্ট মুক্ত করে দিলাম, তাকে বিপদ মুক্ত করে দিলাম, তার পরিবার পরিজনকে তার সাথে একত্রিত হওয়ার সুযোগ করে দিলাম, আমার পক্ষ থেকে তার জন্য রহমত বর্ষণ শুরু করলাম। আর এই ঘটনাটা আমার বান্দাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আইয়ুব আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা এইভাবে যদি না করতে পারি তাহলে আমরা আল্লাহর বিপদে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব। দোয়া, এই দোয়ার কাঙ্গাল হলাম আমরা কিয়ামত পর্যন্ত। আমৃত্যু না শুধু আমাদের এই দোয়ার মুখাপেক্ষি আমরা সব সময়। আল্লাহ ছাড়া আমাদের কোনো বিপদ মুক্তির কোনো উপায় আমরা মনে করি না, মনে করার প্রশ্নই ওঠে না। মহান রব্বুল আলামিনই একমাত্র বিপদ মুক্ত জীবন যাপন করার সুযোগ করে দিতে পারেন এবং যে কোনো বিপদ দূর করতে পারেন মহান রব্বুল আলামিন, এছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে দিয়েছে, যদি তোমাদের কোনো বিপদ মুসিবতে আক্রান্ত হও, তোমাদের বিপদ মুসিবত থেকে মুক্ত করার আর কেউ নেই। ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কেউ এই বিপদ থেকে মুক্ত করার কারো কোনো সুযোগ নেই, কেউ করতে পারে না। তাহলে আল্লাহমুখী না হয়ে আমরা কি উপায় আছে? আল্লাহকে আল্লাহ আহ্বান না করে আমরা কাকে আহ্বান করব? ওয়াইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশা।
মিন ইবাদিহি ওয়া হুয়াল গফুরুর রহিম। আর যদি কাউকে আমি ভালো দেই, ভালো কিছু করি, কারোর কল্যাণ করি, কারোর খাইরিয়াত করি, কারোর আমি কল্যাণে ভরপুর করে দেই, এই কল্যাণকে, তার এই ভালোকে ঠেকাবার কারো শক্তি নেই। আল্লাহু আকবার। ফালা রাদ্দা লিফাদলিহি, তার যে আমি দিলাম, তার যে কল্যাণ করলাম, তার যে সফলতা দিলাম, তার এই কল্যাণ সফলতাকে কেউ ঠেকাতে পারবে না। ইউসিবু বিহি মান ইয়াশাউ, আল্লাহ যার উপরে চান সে সেটা পাবেই। মিন ইবাদি, আল্লাহর বান্দাদের মধ্য থেকে। ওহুয়াল গাফুর রাহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মেহেরবান এবং দয়াবান। অতএব আমরা বিপদে মুসিবতে যেই পরিমাণ আল্লাহমুখী হতে পারবো, আল্লাহর দিকে ধাবিত হতে পারবো, এবং আমাদের বিপদ মুক্তির জন্য আল্লাহ ছাড়া আর কারোর উপর প্রত্যাশা করা আমাদের কোনো সুযোগ নাই। আমরা ইমানদার, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আর আল্লাহ মোমেনদের যা করেন সব মোমেনদের কল্যাণের জন্য করেন। অতএব আমরা বিপদে মুসিবতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা সচেষ্ট থাকব। বিপদ আমার পরীক্ষা, এই পরীক্ষা আমাকে উত্তীর্ণ হতে হবে। উত্তীর্ণ হওয়ার জন্য সকল কষ্টকে সহ্য করে, ধৈর্য ধারণ করে আমাদের মোকাবিলা করতে হবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য আসবেন এবং আমরা দুনিয়াতেও আল্লাহকে খুশি করতে পারবো, পরকালেও আমরা জান্নাত অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদে মুসিবতে আল্লাহকে সন্তুষ্ট করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।